নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এবার বঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গে কি Suvendu Adhikary পাশে সংখ্যালঘু মানে মুসলিম ভোটও আসবে? কারণ শুভেন্দু অধিকারীকে রাস্তায় দেখে মুসলিমরাও পাশে চলে আসছে। আর এটা কিন্তু বড় চিন্তার ব্যাপার মমতা ব্যানার্জির জন্য, কারণ হিন্দু ভোট তো bjp তে আসছে, এবার যদি মুসলিম ভোট চলে আসে তাহলে তো সাড়ে সর্বনাশ। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন পশ্চিমবঙ্গের বুকে বর্তমান পরিস্থিতি ঠিক কি। গতকাল একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেছে, জানেন আপনারা, যেটা বড় বাজারে ঘটেছে, যেখানে
দমবন্ধ হয়ে চোদ্দ জনের মৃত্যু।
শোনা যাচ্ছে। এই মৃত্যুটা বেদনাদায়ক, না বেরোতে পারলো না কিছু করতে পারলো, তারা ভেতরে দমবন্ধ অবস্থায় মারা গেল। দমকল কর্মীরা চেষ্টা করে উদ্ধার করার চেষ্টা করেছে, কিন্তু সবকিছু প্যাসেজ যেগুলো বেরোনোর জায়গা সেগুলো বন্ধ। এই ঘটনার পরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল দীঘা থেকে সরাসরি চলে আসা, তিনি আসেননি। তার দমকল মন্ত্রী না, তিনিও আসেননি, কারণ সবাই দীঘাতে এই যে জগন্নাথ কালচারাল ধাম যেটা আছে, মানে যেটা হয়েছে আর কি, জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, তার উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন, কিন্তু তারা কেউ আসার প্রয়োজন মনে করেননি। যথারীতি ওই ঘটনার পরে সবচেয়ে প্রথম টুইট করেন বা এক্স হ্যান্ডেলে পোস্ট করেন বিরোধী দলনেতা Suvendu Adhikary, যেটা করা উচিত ছিল মুখ্যমন্ত্রী, তিনি করেননি। তারপরে আসে একদম প্রধানমন্ত্রী। আর এই ঘটনাগুলো নিয়ে যখন সবাই আমরা চিন্তিত যে কি হচ্ছে, এটা কিভাবে মারা গেল, একটা হোটেলে কি করে এইরকম জায়গায় চলে যায়, মানে বদ্ধ যতুগৃহ করে ফেলেছে, পারমিশন কি করে পায়, দমকল দেখে না নাকি কি করে পারমিশন পায়, পুলিশ ফাঁড়ি পাশে আছে তারা দেখে না কেন? এই সমস্ত প্রশ্ন যখন আমাদের মনের মধ্যে ঘুরপাক করে বা খায়, তখন আজ সকালে পৌঁছে যান সেখানে Suvendu Adhikary, এবং সেখানে পৌঁছে তিনি কি বলেন একবার দেখুন।
যে গত পরশুদিন সন্ধ্যে সাতটা পনেরো মিনিট থেকে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড kolkata র মেন জায়গা, হার্ট সেন্টার বলা যেতে পারে, এই বড় বাজার এলাকাতে ঘটেছে এবং এখান থেকে থানা ঢিলছোড়া দূরত্বে এবং ফায়ার ব্রিগেডেরও দূরত্ব খুব কাছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে ফায়ার ব্রিগেড এসেছে এবং হাইড্রোলিক ল্যাডার ছিল না। আমরা শুনেছি হাইড্রোলিক ল্যাডারও সরকার বা মুখ্যমন্ত্রীর সাথে সাথে দীঘাতে ছুটি কাটাচ্ছিল। খুব দ্রুততার সঙ্গে যদি এখানে উদ্ধার এবং রিলিফ ওয়ার্ক হতো তাহলে নাম্বার অফ ডেথ এত সংখ্যা হতো না, এটা প্রমাণিত সত্য।
এই ঘটনা চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। মেয়র এবং পৌরমন্ত্রী বা রাজ্য সরকারের আরও একজন মন্ত্রী গত পরশুদিন এখানে এসেছেন, কিন্তু সংবাদ মাধ্যম বা বোর্ডার্সদের আত্মীয় স্বজনের কাছে তারা হতাহতদের সংখ্যা বা কি কি মেজার সরকার নিয়েছে কথা তারা বলেননি। তারা রাত্রি খানিকটা হওয়ার পরে বিশ্রামে চলে যান। পুরো সরকারটাই দীঘাতে থাকার কারণে এখানকার বোর্ডার্স বা ইফেক্টেড পিপলরা সবই অন্য রাজ্যের বাসিন্দা, দক্ষিণ ভারতেরও বাসিন্দা আছে, উড়িষ্যা বিহার তো আছেই। তাদের কাছে হেল্পলাইন নম্বর এসবের ক্ষেত্রে যে এমার্জেন্সি দরকার হয় করা হয়নি। গতকাল সকাল সাতটা পনেরো মিনিটে আমি প্রথম মাননীয় কাউন্সিলর সজল ঘোষকে ফোন করি এবং তারপরেই জেলা সভাপতি তমগ্নকে ফোন করি। তমোঘ্ন শারীরিক অসুস্থতা ছিল, সে তার কর্মী বাহিনী এখানে যারা আছেন bjp র সবাইকে পাঠিয়ে দেয়। সজল ঘোষ এর পরেই আমি বিজয় ওঝা কাউন্সিলরের সঙ্গে কথা বলি এবং মাননীয় নেতা তাপস রায়ের সঙ্গেও কথা বলি। আটটা দশ পনেরোর মধ্যে সজল ঘোষ, বিজয় ওঝা তারা রাত্রে তো ছিলেনই, সকালবেলাও তারা আবার পৌঁছে যায়। কারণ পুলিশ এবং সরকার মৃতদের সংখ্যা পরিচয় গোপন করছিল, এটা খুব উদ্বেগের বিষয় ছিল এবং কোনো হেল্পলাইন নম্বর চালু না থাকার কারণে আমরা আমাদের কাউন্সিলর সজল ঘোষের সেকেন্ড নাম্বারটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে আত্মীয় স্বজনকে সাহায্য করতে শুরু করি। এরপরে আপনি দেখবেন সকাল নটা দশে সোশ্যাল মিডিয়াতে অন বিহাফ অফ bjp এবং লিডার অফ অপোজিশন হিসেবে আমি কন্ডোলেন্স পোস্ট করেছিলাম এবং আমি ধন্যবাদ জানাবো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, যার এত ব্যস্ততা, কাশ্মীরের ইস্যু চলছে এবং অনেক আন্তর্জাতিক বিষয় রয়েছে, তার মধ্যেও তিনি kolkata বা বাংলার প্রতি তার যে আবেগ, দায়িত্ব পালন করে নটা তিরিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কন্ডোলেন্সেস দেন সোশ্যাল মিডিয়াতে এবং তার প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে নিহতদেরকে দু লক্ষ টাকা, আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিক্লেয়ার করেন। যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী ঘুমাচ্ছিলেন, তিনি তার কোনো পোস্ট আপনি পাবেন না বিফোর প্রাইম মিনিস্টার। তার সরকারের কোনো কম্পেনসেশন, কোনো কন্ট্রোল রুম নাম্বার, মৃতদের আইডেন্টিটি ডিক্লেয়ার করা, যারা আহত হয়েছেন, কোথায় আছেন, হোয়াটসঅ্যাপ আউট, কোনোটাই দাঁড়কে রাখা হয়। আমাদের রাজ্য সভাপতি মাননীয় কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী তিনি বিকেলে দিল্লি থেকে পৌঁছে এখানে আসেন। আমি অক্ষয় তৃতীয়ার সনাতন ধর্ম সম্মেলনে থাকার জন্য, সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য আমি এখানে গতকাল আসিনি। তো আমাদের দলের পক্ষে রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী তিনি এখানে ভিজিট করেন। আজকে আমরা সকালেই সাড়ে দশটার মধ্যে এখানে ভারতীয় জনতা পার্টির বারো জন বিধায়ক আমরা আমাদের এখানকার জনপ্রিয় কাউন্সিলর বিজয় ওঝা, সজল ঘোষ, জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ, সিনিয়র লিডার অর্জুন সিং, তাপস রায় সহ আমরা এখানে ফার্দার আরেকবার ভিজিট করি। আমাদের আজকে এখানে কতগুলো বিষয় প্রশ্ন রাখতে চাই যে kolkata তে এই মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে এগারো সাল থেকে দু হাজার পঁচিশ আটটা মেজর ফায়ার হলো, যাতে hundreds of innocent people they lost their valuable life. দু হাজার এগারো আমরি হসপিটাল, দু হাজার আঠারো Bagri market, Park Street office বিল্ডিংয়ে আগুন নভেম্বর দু হাজার আঠারো, গণেশচন্দ্র এভিনিউ বাসাবাড়িতে আগুন অক্টোবর দু হাজার কুড়ি, স্ট্যান্ড রোড অফিসে আগুন মার্চ দু হাজার একুশ, ট্যাংরা গুদামঘরে আগুন এপ্রিল দু হাজার বাইশ, অ্যাক্রোপলিস মলে আগুন জুন দু হাজার চব্বিশ, ঋতুরাজ হোটেল লেটেস্ট দু হাজার পঁচিশ। এই সরকার ভাতা এবং তোষণের রাজনীতিতে ব্যস্ত। এর ফলে kolkata কে যেগুলো বাণিজ্যিক জায়গা, জনবহুল জায়গা, ঘনবসতি জায়গা, সেগুলোকে কার্যত যৌতুকগৃহে পরিণত করেছে।
দেখলেন Suvendu Adhikary পরিষ্কার করে বললেন যে কি জন্য, কেন, কি হয়েছে না হয়েছে, তার কথা পরিষ্কার ছিল, কোনো রাজনীতির মারপ্যাচ নেই। তিনি পরিষ্কার করে বলেছেন যে জায়গায় আছে সেটা তিনি বলেছেন। এরপরে ঘটে গেল কিন্তু সেই চরম জায়গা, যেটা কিন্তু আমরা ভেবেছিলাম আজ নয়তো কাল ঘটবে, যেটা আমি আপনাকে গতকাল বলেছিলাম, ভালো করে খেয়াল করে দেখুন, আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গের বুকে একটা প্রশ্ন উঠবে যে কেন হিন্দুদের মন্দির বা এত বড় মন্দির তৈরি করলেন সরকারি টাকায় মমতা ব্যানার্জি, কেন? আর সেই প্রশ্নটা তুলেই কিন্তু পাশে এগিয়ে এলেন এক মুসলিম যুবক। তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখে এগিয়ে এলেন এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে যা কথা হলো না, একবার দেখুন।
क्या समाचार, सब ठीक है?
हाँ,
लेकिन ये जो हुआ ये गलत हुआ। फायर ब्रिगेड बगल में रह के फायर ब्रिगेड नहीं आया।
आप लोग को भी तो आवाज उठाना चाहिए।
आवाज़ उठाए, ममता दीदी को भी आना चाहिए था, लेकिन ममता दीदी भी नहीं आई, वो अपना मंदिर लॉन्च करने के लिए गई।
का नहीं होता है, सबका होता है।
लेकिन उनको देखना चाहिए था कि यहाँ पे इत, इतना बड़ा परेशानी हुआ, एक इंसान एक इंसान भी मरा, क्यों मरा?
हम लोग तो आ गया, हम लोग तो आ गया,
एक इंसान भी, इतना बड़ा होटल चल रहा है, ये नहीं कि यहाँ का आदमी, सब तो टूरिस्ट लोग आता है यहाँ पे।
हम लोग लड़ेगा भाई, भरोसा रखिए, भरोसा रखिए, भरोसा रखिए।
एक हाँ, इसके लिए हाँ इसके लिए ये करिए।
দেখলেন, এটা কিন্তু একটা ভয়ঙ্কর অশনি সংকেত মমতা ব্যানার্জির জন্য। আমি জানি মমতা ব্যানার্জি এতক্ষণে বুঝে গেছেন যে তার কি হতে চলেছে। এটাই কিন্তু আগুনের দাবানলের মতো ছড়িয়ে যাবে চারিদিকে, কারণ এটা ছড়ানোর দরকারও আছে। আর দায়িত্ব আপনাকে নিতে হবে, মানে আপনি যিনি দেখছেন ছড়াতে হবে, স্প্রেড করাতে হবে। হ্যাঁ দেখুন, প্রশ্নটা স্বাভাবিক, সরকারি টাকায় আপনি কালচারাল সেন্টার করছেন, মন্দির তৈরি করছেন, যেটা আপনি বলছেন মন্দির মন্দির মন্দির, তাহলে মন্দির করছেন কেন? সরকারের টাকায় কোনো মন্দির হয় না। যে মুসলিমদের বিরুদ্ধে, মানে মুসলিমদের খেপিয়ে তোলা হয়েছে বিজেপির বিরুদ্ধে, সেই মুসলিমরাও জানে যে এত বড় রাম মন্দির তৈরি হয়েছে, সেই রাম মন্দিরটা সমস্ত যারা ভক্ত আছে তাদের পয়সা, যেমন আমার মতো ভক্ত, আপনার মতো অনেকের ভক্ত, তাদের পয়সা হয়েছে। কেন্দ্র সরকার এক পয়সা খরচা করেনি। অদ্ভুত না? কেন মন্দিরের পয়সা খরচা হবে? এই প্রশ্ন উঠেছে, বামপন্থীরাও করেছে, বিজেপিও করেছে, কংগ্রেসও করছে, সবাই করছে। কিন্তু বামপন্থী কংগ্রেস এরা তৃণমূলের সঙ্গে গাঁটছাড়া বেঁধেও আছে, তাই মমতাকে তারা চটাবে না। মানে এমন করবে, মানে ওই কি যেন বলে না, আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভেজাবো না, তো সেরকম অবস্থা আর কি, মানে ডুববো কিন্তু চুল ভিজবে না। তো এইরকম জায়গায় আছে এরা, তাই তারা বলছে না। কিন্তু bjp ছাড়ছেও না, তারা রাস্তায় নেমেছে। তাপস রায় থেকে শুরু করে সজল ঘোষ, এরা সবাই কিন্তু আছেন। অর্জুন সিংহ চলে গেছেন, এবং ওখানকার যিনি কাউন্সিলর আছেন তারাও গেছেন, ওখানকার কাউন্সিলর থেকে শুরু করে সবাই, অর্থাৎ বিজেপিরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আর আজকে একটা জিনিস পরিষ্কার কিন্তু, যেখানেই কোনো বিপদ হচ্ছে সেখানে কিন্তু bjp ঝাঁপাচ্ছে। এটা মনে করে দিচ্ছে, জানেন যারা অনেকে রাজনীতিতে নতুন এসেছেন জানেন না হয়তো, দু হাজার নয় দশ এগারো আপনি যদি খেয়াল করে দেখেন, তারা যারা দেখেছেন আর কি, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রতিটা ক্ষেত্রে যেতেন, আর আজ দেখছি Suvendu Adhikary প্রতিটা ক্ষেত্রে যাচ্ছেন। এই bjp ঝাঁপিয়ে পড়াটা খুব দরকার আছে। বিপদে যেই পড়ুক, হিন্দু বিপদে পড়লে bjp আসবে, এটা আমরা সবাই জানি। যে কোনো মানুষ, যে কোনো মানুষ বিপদে পড়লে, যে কোনো ঘটনায় বিপদে পড়লে bjp তার পাশে দাঁড়াচ্ছে। দেখুন, মুসলিমরা ভোট দেবে কি দেবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই যে তারা বুঝছে যে বিপদের দিনে কে আসছে। দেখুন, আমি একটা কথা বুঝি, বিপদে আপনার পাশে যে দাঁড়াবে সেই আপনার বন্ধু। বাকি থাকতে পারে প্রচুর লোক, কিন্তু যারা আসেনি তারা কেউ নয় আমার। একটা সরকার, মানুষ যখন বিপদে পড়েছে, মানুষ যখন মরছে, তার পাশে দাঁড়ানো উচিত। করেছে কি সরকার? বগটুই কাণ্ড থেকে সবকিছু আসেনি কিন্তু পাশে, তাই না? যাই হোক, আপনি এবার ভাবুন, কি ভাবছেন আপনি জানাবেন। কিন্তু মনে হচ্ছে না যে এই সরকারের এবার চিন্তার কারণ হয়ে যাচ্ছে, কারণ মুসলিমরা যদি এই প্রশ্নটা তোলে যে মন্দির কেন করলে তুমি সরকারি টাকায়, তাহলে তো ভোট ব্যাংক গেল। আর এইভাবে যদি মুসলিমরা আবার শুভেন্দু অধিকারীকে ভালোভাবে, তাহলে তো গেল।
এবার অনেকেই আবার কিন্তু বলতে শুরু করবেন, এ এবার ভুল হচ্ছে কিন্তু, শুভেন্দু অধিকারীর আগের যে ছবিগুলো আছে সেগুলো দেবো না, মাথায় রুমাল বাঁধা ছবিগুলো আর দেওয়া যাবে না, জানিস, আবার যদি এরা পাল্টি মেরে দেয়। <laughs> চিন্তায় থাকবে তৃণমূল। Suvendu Adhikary রাস্তায় রয়েছে, মানে bjp রাস্তায় আছে, আর bjp রাস্তায় থাকাটা খুব দরকার। গতকাল পৌঁছে গেছিলেন সুকান্ত মজুমদার, এটাই bjp পৌঁছে যাচ্ছে সবার পাশে, আর এখানেই ভয় বাড়ছে কিন্তু তৃণমূলেরও। যাই হোক, এটাই ছিল এখনকার rudrabarta। আপনার কেমন লাগলো জানাবেন কিন্তু, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। যদি চান যে চারিদিকে শেয়ার হোক, এটা সবাই জানুক, সবাই দেখুক, তাহলে শেয়ার করবেন। আর আর লাইক করবেন অবশ্যই। আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনি কি ভাবছেন কমেন্ট বক্সে লিখে তারপর চলে যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতে। নজর রাখুন, কারণ এবারে অনেক কিছু জানতে পারবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।